আর আবো না gabtoli, হে শিক্ষাটা আমি পাইছি, আর জীবনে gabtoli যে আল্লাহ না আনায়। আরে শোনেন আপনি আপনি না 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 না
আরে শুই না লাভ নেই ভাই, আমার পছন্দ হয় নাই হইছে না।
কষ্ট মানি এরপর আর কষ্ট পায়। এটা 85,000 টাকার গরু আমি মাগনা দামে দিয়ে গেছি যে আমি দুইটা গরু আনছি, একটা বেচছি, এটা বেচছি, আমি গাড়ি তুলবো, কিন্তু আমার কঠিনভাবে একটা কষ্ট দিল। আরে শোনেন আপনি আপনি না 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 না
আরে শুই না লাভ নেই ভাই, আমার পছন্দ হয় নাই হইছে না।
আপনার পছন্দ হয় না, হ্যাঁ তো হয়েছে। সিন্নির জিনিস, সিন্নির জিনিস আল্লাহ রাস্তা দেবেন, আসলে এটা কিন্তু ঠিক হয় নাই।
নিয়াত করলে
ন্যায় তো হয়ে গেছে আপনার, কিন্তু ন্যায় কবুল হবে না আল্লাহর রাস্তে। যান কইয়া দিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আচ্ছা বলেন। হ্যাঁ আল্লাহ পাক খুব ভালোই রাখছে।
একটু রাগ হয়ে গেলেন মনে হয় ক্রেতার সাথে, একটু বলেন তো বিষয়টা খুলে বলেন।
সে আমার এই গরুটা একজনে বলল 72
72 একজনে বলছে।
বলছে, আর এই লোক বলছে বাজান আমি 70,000 টাকা দিব বাজান, তুমি যদি দাও 2,000 টাকা লসে আমার গরুটা দিয়ে দাও।
আচ্ছা
আমি সুন্দর মতন তারে তিন দামে বেচা কিনা করে তারে দিছি যে সিন্নির জিনিস সলিডভাবে কোরবানিটা হোক, আদায় হোক, এই আল্লাহর রাস্তে।
আচ্ছা,
হ্যাঁ তারা হলো কি, আর একজনে যে ঝুন দিয়ে তারে টানিয়ে লইয়া গেল, এমন ঝুন দিল সে গরুই কিনতে পারবে না, সারাদিনও পারবে না। ওনার মন ভালো না, উনি ভালো, বুড়ো লোকটা ভালো, হ্যাঁ গো মন ভালো না।
মানে মুরব্বিটা লোক ভালো।
হ্যাঁ
আচ্ছা, মুরব্বিটা 70 বলে দিছে, আপনি অলরেডি 70 দিয়ে দিছেন,
70 দিয়ে দিছি আমি, 500 টাকা চাইছি, দিবে না, যাক দেন 70ই,
কিন্তু এখন পাশে একটা লোক ছিল, উনি এ গরু নিবে না।
নিবে না। হে দেশে ভাঙ্গানি, এ নিব না, ছোট অমুক সমুক ক্যাং স্যাং, এই
আপনি তো খুব কষ্ট পাইছেন দেখতেছি।
কষ্ট মানি এরপর আর কষ্ট পায়। এটা 85,000 টাকার গরু আমি মাগনা দামে দিয়ে গেছি যে আমি দুইটা গরু আনছি, একটা বেচছি, এটা বেচছি, আমি গাড়ি তুলবো, কিন্তু আমার কঠিনভাবে একটা কষ্ট দিল।
তাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ কঠিন। কুয়াকাটা থেকে
কুয়াকাটা থেকে আসছেন। দর্শক আমরা গরুটা দেখাবো আপনাদেরকে ভালো করে, ওনার কথাগুলো আগে শুনি। কখন আসছেন gabtoli হাটে?
আসি, আজকে সকালে নামছি।
আজকে সকালে।
হ্যাঁ
আজকে এটা বিক্রি করতে পারলে আবার যাবেন,
হ্যাঁ যাবো গা, চলে যাবো, আমি আর থাকবো না। এটা যদি এখন দিয়ে দিতে পারি আমি দিয়ে যাবো,
আর গরু আনবেন না?
আর নাও আনতে পারি না। গরু একবারে সস্তা তো, আমার চালান টাকাও দাম কইতে চালান টাকাও পাইতে আছি না গরুতে।
চালানো পাইতেছেন না।
চালান কি, চালান পাইলে আপনার খরচা আছে চালানে কোনে 2000, তাহলে আমার এক গরুতে 2000 3000 টাকা করে হাইট দিতে আছে। তাহলে আমি যে কি কষ্টে আছি এক আল্লাহ জানে, রিজিকের মালিক আল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন এটা বিক্রি করতে পারলে বাঁচেন, মনে হয় না আর আনবেন আর।
হ্যাঁ না আর আবো না gabtoli, হে শিক্ষাটা আমি পাইছি, আর জীবনে gabtoli যে আল্লাহ না আনায়, এইটাই আমার মনের।
আচ্ছা একটু সত্য করে বলেন, এই গরুটা আপনি তো কিনে আনছেন মনে হয়, আপনার পালা।
না এটা আমার পালা গরু,
দেশে আপনি কত দাম পাইছেন?
দেশে পাইছিলাম 72,000।
72।
হ্যাঁ
gabtoli হাটে আনছেন যেন আরো 2-3 হাজার 5 হাজার বেশি পান, কিন্তু
বেশি ভাই একটু দেখতে যাবো ঢাকা শহরটা, এই জায়গায় একটা ভালো মানুষের হাট, ভালো মানুষের হাট পাইছে, এর জন্য আমাকে দূর দূরান্ত থেকে বহুত লোক আসছে। 85 দাম চাইছি, সে জায়গায় আমি 70,000 টাকা গরু লস দিয়ে আমি 2,000 টাকা আমি দিয়ে দিছি, কোরবানি দেবে এ আল্লাহ রাস্তায়, এর জন্য আমি ছাইড়ে দিছি।
তারপরও নিল না,
তারপরও নিল না, সে একজন আইয়ে ভেলকা ধরছে গরু, আরে আরে সস্তায় কিন, সে সারাদিনে যে গরুই কিনতে যে না পারে।
গরু কিনতে যেন না পারে, অভিশাপ দিয়ে দিছেন।
হ্যাঁ অভিশাপ।
দর্শক, গরুটা একটু ভালো করে দেখেন, খুবই সুন্দর একটি গরু। 70,000 টাকা বিক্রি হওয়ার পরও কিন্তু গরুটা নিল না। যারা কোরবানি দিবে তারা চলে গেছে। অবশ্যই যে এই লোক ওনাদেরকে একটা অভিশাপ দিয়ে দিছে, ওনারা নাকি আর গরু কিনতে পারবে না। দর্শক, আজকের জন্য আমরা এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন।